আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কীভাবে প্রত্যন্ত অঞ্চলে মানুষের স্বাস্থ্যসেবার উন্নত করবে তা নিয়ে আজকে স্টুডিওতে আমাদের সাথে আলোচনায় থাকবে ট্রমা ম্যাটসের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা বলবেন।
আমি সৌরভ হোসাইন, ট্রমা ম্যাটস চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একজন শিক্ষার্থী,
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
নোয়াখালী
আপনি কোন স্কুল থেকে পড়ালেখা করেছেন?
মানিকপুর উচ্চ বিদ্যালয় থেকে।
সৌরভ, আমাদের দেশের অনেক গ্রামে এখনও স্বাস্থ্যসেবা সহজলভ্য নয়। একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কীভাবে এই ঘাটতি পূরণ করতে পারবে?
আমার মতে একজন দক্ষ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমরা এমন জায়গায় পৌঁছাতে পারি যেখানে একজন ডাক্তার নিয়মিত থাকেন না, যেখানে স্বাস্থ্যসেবা পেতে প্রতিনিয়ত নানান ধরনের সমস্যা মোকাবেলা করতে হচ্ছে। আমরা সঠিক প্রশিক্ষণ নিয়ে প্রাথমিক চিকিৎসা, প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা ও স্বাস্থ্য সচেতনতা প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দিতে পারি।
গ্রামীণ জনগোষ্ঠীর অনেকেই এখনও আধুনিক চিকিৎসার গুরুত্ব ঠিকমতো বোঝে না। আপনার মতে একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কীভাবে সচেতনতা তৈরি করতে ভূমিকা রাখতে পারবে?
আমরা মাঠ পর্যায়ে কাজ করলে রোগ সম্পর্কে তথ্য দেওয়া, প্রাথমিক লক্ষণ চিনতে শেখানো, সময় মতো ডাক্তার দেখানো, এই কাজগুলো করতে পারি। শুধু ওষুধ না, সচেতনতা তৈরি করাও আমাদের দায়িত্ব।
বর্তমানে অনেক তরুণ শহরমুখী ক্যারিয়ারে ঝুঁকে পড়ছে। আপনি কেন গ্রামকেন্দ্রিক কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন?
কারণ গ্রামের মানুষ সবচেয়ে বেশি অবহেলিত। আমি নিজেও গ্রামের ছেলে, আমি জানি গ্রামের সমস্যাগুলো কী। আমি চাই আমার গ্রামের মানুষ যেন একটা ছোট অসুখ নিয়ে শহরে দৌড়াতে না হয়। তাই আমার ইচ্ছে নিজ এলাকায় একটা ছোট মেডিকেল সেট আপ তৈরি করা।
আপনার মতো তরুণরা যদি এমনভাবে উদ্যোগ নেয় তাহলে ভবিষ্যতে স্বাস্থ্যসেবা কতটা এগিয়ে যাবে বলে আপনি মনে করেন?
শুধু চাকরির জন্য না, যদি কেউ সেবার মনোভাব নিয়ে এই প্রফেশনে আসে তাহলে দেশের প্রত্যন্ত অঞ্চলও স্বাস্থ্যসেবার আওতায় চলে আসবে।
সৌরভ, সত্যি আপনার চিন্তাভাবনা ও দায়িত্ববোধ দেখে খুব ভালো লাগছে। আপনার ভবিষ্যৎ আরও সুন্দর হোক এই কামনা করি।
আপনাকেও ধন্যবাদ আমাকে এই প্ল্যাটফর্মে কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা দেখতে পারলাম একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কীভাবে প্রত্যন্ত অঞ্চলে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারবে। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স কেবল একটি চাকরির সুযোগ তৈরি করে না, এটি একটি সামাজিক দায়িত্ব পালনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সবাইকে ট্রমা ম্যাটসের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে।